আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই। যারা ইজি বাইকের কাজগুলা শিখতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে আমি দুই চারটা কথা বলবো। তো যারা ইজি বাইকের কাজগুলা চাইতেছেন একসাথে সব ধরনের কাজই শিখবেন, তারা চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এখানে ইজি বাইকের সকল প্রকার কাজই কিন্তু করা হয়। আপনারা চাইলে একসাথ সব ধরনের কাজই করতে পারবেন, মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং এবং কি গাড়ি সার্ভিসিংয়ের ভাঙাচোরার যে কোনো কাজ আপনারা কিন্তু অনায়াসেই এখান থেকে শিখতে পারবেন। যদি কোনো ভাই আসেন তাহলে অবশ্যই এক কপি ছবি আর আপনার এনআইডির ফটোকপি অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। তো আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। ঘাটাইল আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন। আমার এখানে যে কোনো সময় আপনারা কাজে আসতে পারবেন। এখানে আসার জন্য কোনো সিরিয়াল দিতে হবে না, কোনো কোর্স মিলাতে হবে না। এখানে আপনারা যে কোনো দিন আপনারা ঢুকতে পারেন। অবশ্যই আপনারা আসার সময় শুধু ভোটার আইডির ফটোকপি আর এক কপি ছবি নিয়ে আসলেই হবে। আপনারা যদি কেউ আসেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আসার আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।